বাস, ঠিক আছে।
এইটা কি দাগ দিয়ে
আধার কার্ড। মতিনার মায়ের নাম মতি আর পিতার নাম শেখ আজাদ।
হ্যাঁ।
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 এরা আনমুলের বউ আছে কুদরা বউ।
তৃণমূলের উদ্যোগে মামাটি মানুষের নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা বুথে বুথে সাধারণ মানুষ যেগুলো আতঙ্কায় পড়তেছে, আহ্বানে পড়তেছে, চিন্তায় পড়তেছে, তার জন্য আমরা দাঁড়িয়ে থেকে সেখানে কাজগুলো করতেছি। স্বাভাবিকভাবে সর্বদলীয় সে বিজেপি, সিপিএম, আরএসএস সবের নিয়ে আমরা কাজ করে কমপ্লিট করে মোটামুটি আজকে সভাগুলো কাজ করছি। আজকে আমাদের এই উত্তর বুথে বস্তি করতেছি বস্তিপাড়ায়, কাল থেকে হাজরাপাড়ায় যাব। বরণপাড়া আমাদের অলরেডি করে দিয়েছি, বাকি যেগুলো আছে সুষ্ঠুভাবে আমরা ইতিমধ্যে কাজগুলো শান্তিভাবে বিএলওকে নিয়ে করে নেব।
এটা কত নম্বর বুথ?
এটা আছে আমাদের 256 নম্বর বুথ।
কোন গ্রাম?
দেউলি।
আপনার নাম কি?
আমার নাম শেখ উমেদ খান।
আজকে সমগ্র বঙ্গবাসীর বর্তমানে বিপর্যস্ত SIR নিয়ে বৈধ অবৈধ যে বিষয়টাই SIR form fill আপগুলো হচ্ছে, তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্যোগে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের 256 নম্বর দেউলি উত্তর বুথের সকল ছেলেপুলেদের নিয়ে কাজ চলছে। আমাদের কাজ প্রায় এক তৃতীয়াংশের মতো সম্পূর্ণ হয়েছে, আর বেশ কিছু বাকি আছে। আমি প্রত্যেককেই অনুরোধ করছি যে SIR এর ফর্মগুলোকে সকলেই ফিল আপ করে যত তাড়াতাড়ি সম্ভব বিএলওর কাছে জমা দেন। সেই সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে BLA 2টা যেটা করা হয়েছে, আপনারাও প্রত্যেকেই সময় দিয়ে কাজটাকে অতি তৎপর করার চেষ্টা করুন, যাতে কোনো রকমই কোনো মানুষ বিভ্রান্তিতে না পড়ে যায়। আমার বুথে 400-রও অধিক মুসলিম সম্প্রদায়ের ভোটার আছেন। আমি এখনও পর্যন্ত ইনাদের কাজ প্রায় সম্পূর্ণর পথে, কোনো কিছু ক্লু দেখতে পাচ্ছি না। আশা রাখবো এবং আশা করব যে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত এলাকায় একটিও ভোটার যাতে বিপর্যস্ত না হয়, সেজন্য আমি সঙ্গে সঙ্গে আমাদের প্রধান ম্যাডাম সহ সকল পঞ্চায়েত সদস্য, দলের কর্মীরা, নেতৃত্বরা প্রত্যেকেই আমরা চেষ্টা করছি।
নাম পরিচয়?
আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, সেই সঙ্গে সঙ্গে এই এলাকার পঞ্চায়েত প্রদ্যুৎ হাজরা।